পুরো শীত পড়ছে রে বাড়া, ল্যাবের তলায় থাকলে এমন শীত করে রে, সে তো আমার শীত পড়ছে রে, এত শীত তো জীবনও পড়েনি।
হয় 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 হয়
এ দাঁড়া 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 দাঁড়া, এনি কাজ ফেলাইছে কিটা?
থাকে কাছে নেই।
হয় থাকেনি, শীতের সময় আর বেড়াতে পারতিস না, অনেক কাজ ফেলাবানি।
ভাই শীতের সময় তো হাত বেড়াতে ইচ্ছে হচ্ছে না, হাত মনে হয় বরফ হয়ে যাবে না।
শীতে থাকেনি কাজ, শীতের সময় হাত মাত বাড়া লাগবে না, যায় আনতে। সে তো আমার শীত পড়ছে রে, ওরে বাবা,
ওরে বাবা, কে কাজ ফেলাইছে এই জায়গায়? ওরে বাবা, শীতকালে যদি মানুষের পায়ে ফোটে তাহলে তো তার অবস্থা খারাপ হয়ে যাবে না। দে কাজটা ফেলায় আমি দ্রুত বাড়ি যাই।
ওরে শীত, ওরে শীত। ভাই তুই কোথায় দিতে আসছিস? হয় ভাই, ভাই আমরাও তো কেবল ওই সাইডে আইছি।
ওই সাইডে তো কাজ ফেলানো ছিল, তোরা দেখিস নি?
আরে ভাই দেখছি শীতের সময় কাজ ফেলাতে যে আর যাবে না, ঠান্ডা হয়, সেই জন্য কাজ মাছ ফেলানোর সময় নেই।
তোরা এমনি কাঠমাট কুড়োয় আগুন ধরাতে পারতেছিস, কিন্তু ওইখানে কাজ ফেলানো ছিল সেইটা তোরাও ফেলাতে পারলি না। তোরা কেমন মানুষ ভাই বুঝি না। ভাই আমি তোদের কাছ থেকে এটা কখনো আশা করিনি।
কেন কি হয়েছে?
কেন বুঝতেছিস না, ওখানে যদি এখন কেউ পাড়া দিত তাহলে ওনার কি অবস্থা হতো?
আরে যা হতো হতো, আমাকে তো কিছু হয়নি।
আরে কি বলিস উল্টো পাল্টা কথা, হতে কত সময় লাগে? ওইখানে যদি তোরা অন্য মানুষকে আসতিস তাহলে তোরা যদি ওইখানে পাড়া দিছিস তাহলে তোদের কি অবস্থা হতো?
আরে ভাই হয়, আমরা তো আমাকে যদি খেয়াল না থাকতো তাহলে তো আমরা ওইখানে পাড়া দিতাম। আরে ভাই সত্যি সত্যি আমাদের দুজনের অনেক ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন ভাই, আমি বুঝতে পারিনি, আমি অনেক দুঃখিত
ভাই। এরপর থেকে খেয়াল রাখবি, রাস্তার পরে কোনো কষ্টদায়ক জিনিস থাকলে সরিয়ে ফেলবি।
ভাই। ঠিক আছে।